মঞ্চে আর সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ সামনে যারা উপস্থিত রয়েছেন যারা শুনছেন ইসলাম দেশপ্রেমিক আমার ভাইরা রাজনীতি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্যে আমরা রাজনীতি করি সুযু নিজে ব্যক্তি এবং দলের স্বার্থ উদ্ধারের জন্য নয় আমরা রাজনীতি করার মূল উদ্দেশ্য হল আল্লাহর হুকুমও পালন করা তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে আজকে আল্লাহ রাব্বুল আলমেন আমাদেরকে যে সুযোগ দিয়েছেন এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে আজকে রংপুর এখনো সেই আমাদের চোখের সামনে আবু ছাইদের দুই হাত প্রসারিত করে বৈষম্য দূর করার জন্যে জালেমদের হাত থেকে দেশকে রক্ষার জন্য তিনি তাদের তার জীবন যে লুটিয়ে দিয়েছিল রাস্তায় পড়েছিল সেই অনুভূতিতে প্রেরণা পেয়েই কিন্তু এক পর্যায়ে আমি জানের ভয় না করে রাস্তার ভিতরে কিন্তু নেমেছিলাম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলমেন আমাদেরকে বিজয় দান করেছেন আজকে দুঃখ হয় এতগুলো মাইল কর সন্তান হারা হলো এত মানুষ পঙ্গু হলো চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের ঘুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইন ফিল্ড জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর ক্ষমতা লুভিরা সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যাওয়ার জন্যে শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে আরেকজনকে ক্ষমতা পাঠাবার জন্যে না এই দেশকে মুক্ত করার জন্য হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গোলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কার এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন অন্টুর ভিতরে ক্ষমতায় যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা ভালোবাসে যারা ইসলামকে ভালোবাসে যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে তারা কিন্তু আজকে রাজ পথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলব যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে পুরাণ বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোকা দিতে পারবেন না ধোকা দেওয়ার দিন শেষ ইসলামের বাংলাদেশ এদেশ রক্ষার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি সেজন্য আমি বলবো রংপুর আমি প্রতি বছরই আসি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে বিরুদ্ধে আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে আবু চাই যেভাবে হাত প্রসারিত করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকেই এই চাতাবাসদের এবং ক্ষমতা লোভীদেরকে এবং চারারাকি দেশের থেকে বিদেশে পাচার করে এবং সারা বিদেশের দাবিদারি আমাদেরকে বাস্তবান করতে চায় ওদেরকে না বলে বাংলার জমিন থেকে উদ্ধার করতে হবে সাথে সাথে আমি সকল কুদ তত্ত্বাবন জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্তাহ মাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবে আর আট দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে রক্ত বলছি সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্ম গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা ছিঁড়ে করতে চায় এদেশে টাকা যারা বিদেশে পাচার করতে চায় যারা মায়ের কল সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডাবির মাধ্যমে এবং কারো টাকার দৌরাত্বের মাধ্যমে আজকে জাগ্রত জনতাকে তাবারক জাবিলা তোমাদের উদ্ধার করবে এবং আল্লাহর রহমতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ আজকে আপনারা যেভাবে শতসপ্রতভাবে আপনারা উপস্থিত এর মাধ্যমে আজকে জনসভাকে সাফল্যমান্ডিত করেছেন আয়োজক সহ যারা সহযোগিতায় রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সব সময় একটা কথা মনে রাখতে হবে আমরা যারা আর দলীয় নেতৃবৃন্দ রয়েছি আপনাদের জনগণের খাদেম হিসাবে যেন আমরা কাজ করতে পারি আল্লাহ থেকে তৌফিক দান করেন সংগ্রামী জনতা আজকে রংপুর বিভাগীয় আট দলীয় এই মহাসমাবেশের সমাপ্তি লক্ষ্য